টাইটেলটা দেখে কেমন হচ্ছে তাই না? তোর বাপ বলছি বে। বাচ্চারা ভিতরে দেখবে না। আসলে অনেক আগে আমি যখন ব্যবসা শুরু করেছিলাম তখন আমার যে বক্তব্যগুলো ছিল বা যে ধরনের কথাগুলো বলতাম, একটু খিস্তি খামারি মেরে রোস্টিং টাইপের, কাউকে ভয় না পেয়ে, এখনও ভয় পায় না, বলতাম। তারপর আস্তে আস্তে চ্যানেলটা বড় হলো, সকলে ভালোবাসা পেতে শুরু করলাম। প্রথম প্রথম গান তৈরি করতাম, তারপর দেখতাম যে বিভিন্ন যারা সেট তৈরি করে, তখন তো আমি করতাম না, তারা কিভাবে পোঁদ মারে মানুষের। তা আমি একটু মার্কেটে এসেছি অন্য টাইপের, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে। এই নিয়ে আমাকে অনেক জনের কথা শুনতে হয় যে ইলেকট্রিক জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি কিসের? ইলেকট্রিক জিনিস দিয়ে কিন্তু মাইক সেট তৈরি হচ্ছে আজ থেকে অনেক বছর থেকে, সেইভাবে কম্পিটিশন চলে যাচ্ছে, খারাপ হয় সারানো হয়, খারাপ হয় সারানো হয়। কোনো সেটটা খারাপ হয়ে গেছে ফেলে দিয়েছে, দেখতে পেয়েছেন না, ইলেকট্রিক জিনিস তো আবার সারিয়েছে, ঠিক হয়ে গেছে। তো এই একটা অপশান আছে, ঠিক করা যায়, সেই হিসেবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়ার কিছুই নাই। তার পিছনে অনেক মিস্ত্রির গাঁড় জ্বলতো, আমার পিছনে লাগতো, ডাইরেক্ট লাগার ক্ষমতা নেই, বিভিন্ন মাধ্যম মানে আমার তৈরি করা যেসব সেটগুলো আছে তাদের নাম্বার আমার চ্যানেল দেওয়া থাকে যে ভাড়া করার জন্য, তাদেরকে ফোন করতো, খবিরদা এই, খবিরদা তা, খবিরদা এমনভাবে করতো যেন ওর মাকে মেরে ওকে জন্ম দিয়েছি, এরম ধরনের কথাবার্তা। তারপর তো অনেক সিস্টেম থেকে আমার কাছে যারা মাইক সেট তাদেরকে বলি প্রত্যেকে, তোমাদেরকে কেউ যদি ফোন করে কিছু বলে আমার সম্বন্ধে, অবশ্যই সঙ্গে সঙ্গে কনফারেন্স করবে আমাকে, কনফারেন্সে আমার সঙ্গে কথা বলতে বলবে, দেখবে বাথরুমে যাওয়ার নাম করে না এলাকা ছেড়ে পালিয়ে গেছে। অনেক মাইক মালিক সেটা করে, অনেকে আবার করে না, অনেক মাইক মালিক আবার তাদেরকে বিশ্বাস করে। আমি একটা কথা সবসময় বলি, যদি বিশ্বাস তাদেরকে করেন তো সেখান থেকেই মাল তৈরি করবে, আমার গাড়ি ঘোড়া এসে জ্বালানোর দরকার নেই। প্রথম কথা, আমার ব্যবসাটা অন্য ধরনের, সকলের মতো সেট তৈরি করে সেট টেস্টিং করে ছেড়ে দিলাম, ব্যাস ল্যাটা চুকে গেল, এই ধরনের কাজ আমি করিনি। দায়িত্বটা থাকে আমার, কম্পিটিশনটা করে দিই কিন্তু আমি, খারাপ হলেও সারিয়ে দিই কিন্তু আমি, সেখানে টাকা নেই না। এত বড় দায়িত্ব কেউ নেয় না। অন্যান্যরা সেট তৈরি করে টেস্টিং করে ছেড়ে দিল, ব্যাস ওই পর্যন্ত। আর দু একবার হয়তো গেল, তারপর মা যা তোর মাল তুই নিয়ে বুঝে নিয়ে পোঙা মারা। যার ফলে অনেক মিস্ত্রি তৈরি হয়েছে, আবার মায়ের ভোগে চলে গেছে, খুঁজে পাওয়া যায় না তাদের। আবার কিছু কিছু মাল আছে তাদের ছিঁড়ার ক্ষমতা নেই, ধরে টান পাড়াপাড়ি করে, সেই ধরনের কিছু মাল আছে। দু একটা হয়তো মাল তৈরি করেছে, বড় বড় ডায়লগ মারে। আমরা অনেকদিন থেকে ব্যবসা করি, করতে করতে এইসব কম্পিটিশন করতে করতে, কম্পিটিশন জগৎটাকে চিনতে চিনতে, এই ব্যবসা করতে করতে এক সাইডের বার আমাদের পেকে গেল। তো এখন মান সম্মান হয়েছে বলে অনেক সময় আমরা ভদ্র ভিডিও করি, আমি ভদ্র ভিডিও করি, আর খিস্তি কামড়ি কম করি বা থ্রেটমূলক কথা এখন কম দিই, খুব অতিরিক্ত না হলে আমি কিছু বলি না। আজকে যেমন এই বিষয়গুলো ঘটছে বলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, তাই টাইটেলে গেছি তোদের বাপ বলছি, এটাই। তো আমার সঙ্গে যারা সেট তৈরি করে, একমাত্র মনে হয় আমিই ধার দিই এই সেটের ব্যবসায়। কিছু না কিছু প্রায় সেট মালিকই আমার টাকা দেওয়া আছে, আমার তৈরি করা সেটগুলো প্রায় সেট মালিকের আমি টাকা পাই। তার বেলায় তারা একবারে বলা যায় খবিরদা আমাকে ধার দিয়েছে। হ্যাঁ, অনেক মাইক মালিক বলে হ্যাঁ দাদা আমাকে হেল্প করেছে, আর আমি করি হেল্প, আমি হেল্প করি, টাকা পয়সা একটু সমস্যা হলে ধার ধর দিয়ে সেটটাকে দাঁড় করিয়ে দিই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে সেই একটা উপকার সেটা কেউ করে না, আমি সেটা করি। আসলে কি জানেন, উপকার আপনি করলে আপনার ঘাড়ে মাছটা ঢুকানোর চেষ্টা করবে সহজেই। আর যখন সেটটা নেওয়ার মন হয় তখন কিন্তু ভাই দাদা ইত্যাদি বলে নেয়, ধার দিলাম, টাকা কেউ দেয় কেউ দেয় না, তার জন্য আমি কখনো কিচ্ছু বলিনি। যদি মনে করি কলার ধরে আদায় করে নিতে পারি আমি, এই ক্ষমতাটা আমার কাছে। আর আমার কাছে হচ্ছে আমি যেসব সেটগুলো তৈরি করি সেগুলো সময় নিয়ে তৈরি করি। আপনি মালিক হন, আমি আমার মন পছন্দ যতক্ষণ না হবে, মন পছন্দ জিনিসগুলো আমি যেগুলো ব্যবহার করি সেগুলো না পাবো, ততক্ষণ আপনার সেটটাকে আপনাকে দেবো না আমি। তাতে আপনি আমাকে খারাপ বলুন ভালো বলুন, যেটা বলে সেটা আমি শুনবো। সেই ক্ষেত্রে যদি আপনার আমার কেউ বদনাম করে আমি হ্যাঁ মেনে নেবো, ঠিক আছে। এটা একমাত্র করি। অনেকে দেখবেন তৈরি করে দিল্লির প্রোডাক্টের মাল দিয়ে ছেড়ে দিল, পরবর্তীকালে সমস্যায় ভুগতে হয়। কারণ তারা কেন দেয়, তারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, টেস্টিং করে ছেড়ে দেয়, ব্যাস ওই পর্যন্তই। আর আমার কিন্তু 2 বছর সেই সেটটার উপর দায়িত্ব থাকে, তাই আমি একটু সময় নিয়ে মালগুলো তৈরি করি। হয়তো যে রেটে মালটা আমার দেওয়ার কথা সে রেটে মাল আমি নাও দিতে পারি, তার কারণ কিন্তু একটাই, এগুলো বলে কই কিন্তু আমি সেট তৈরি করি। এরপরে যদি কোনো মাইক মালিক আমাকে বলে দাদা মালের দেরি হচ্ছে, তাকে বলি পরিষ্কার দেরি আমার হবে, কিচ্ছু করার নেই, আমি এই সিস্টেমেই ব্যবসা করি। আমার মন পছন্দের না হলে আমি সেই মালটা এই মাসে ছাড়ার কথা পরের মাসে ছাড়তে পারি, সেটা মেনে নিতে হবে। যদি মেনে নিতে পারেন আমার কাছে সেট তৈরি করবেন, নাহলে করবেন না, যে কোনো জায়গায় তৈরি করে নেবেন। মনে আছে আমার লাইফে যখন প্রথম আরসিএফ তৈরি করেছিলাম, কেবি সাউন্ড, কত বদনাম হয়েছিল আমার নামে। এমন হয়েছিল মনে হচ্ছিল যেন আমার ব্যবসাটাই লাটে উঠে যাবে, এত আমার পেছনে লেগেছিল, এত লেগেছিল। তারপরে কিন্তু ব্যবসাটা এখন তুঙ্গে। ইদানিং করে একটা খবর বিভিন্ন জায়গা থেকে আসছে, আমার তৈরি করা যখনই কোনো সেট ছাড়ছি, নতুন যেগুলো নাম করে ছাড়ছি, তার বক্সের নাম্বার দেওয়া থাকে, সেখানে নাম্বার দিয়ে সেই সব মালিককে ফোন করা হচ্ছে। এবার বিভিন্ন রকম কথা বলা হচ্ছে। কারা করছে এগুলো? বিভিন্ন ধরনের মিস্ত্রি, যারা দু একটা সেট করেছে বা যারা লোকের পোঁদ মেরে এখন বর্তমানে বস্তি হয়ে পড়ে আছে, পোদ মেরে মেরে ইনকাম করে একটা লোভ আছে, সেই জায়গাটা আবার আসতে চাইছি যে ফের পোদ মারা শুরু করব। আমি থাকতে পোদ মারাটা অনেকজনের বন্ধ করে দিয়েছি, আমি অনেকজনের বন্ধ করে দিয়েছি। তারা এখন পিছন দিক দিয়ে তাদেরকে ফোন করছে, আমার তৈরি করা সেটের মালিকদের ফোন করছে, তাদেরকে বলছি ভাই সাবধান হয়ে যাবি। আর আমার সঙ্গে যারা সেট তৈরি করেছেন তাদের আমি বারবার বলি, সেটটা আমার তৈরি করেছেন, মালিক আপনি হতে পারেন, দায়িত্বটা কিন্তু আমার। সেটটায় কোনো সমস্যা হলে, ফল্ট হলে অবশ্যই আমাকে জানাতে হবে। তার আগে যদি অন্য কোনো মিস্ত্রির কথা শুনি বা অন্য কোনো মিস্ত্রির হাতে আমার সেটটা কোনো রকম পড়ে বা তারা আমার সেটের মধ্যে গাঁট গঞ্জাম করতে যায়, তাহলে সেই সেটটা আমি রিজেক্ট করবো। সেই সেটে আমার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, বা সেই সেটকে আমি দেখভাল কোনোদিনই করবো না। কয়েকটাই করেছি, টাইট হয়ে গেছে। আমার তৈরি করা কয়েকটা সেট, আমি নাম বলছি না, কারণ যেহেতু তারা আমার কাস্টমার, নাম বললে সমস্যা আছে, সেই সেটটার মানে কোনো পার্টি ছেলেপেলে ভাড়া করবে না, করবে না। তো আমার কাছে যারা সেট তৈরি করবেন তাদেরকে একটু সাবধান থাকতে বলি আমি সবসময়। কেউ যদি উড়ো ফোন করে, কোনো খারাপ কথা বলে, ডাইরেক্ট কনফারেন্সে নেবেন আমার সঙ্গে। যে ব্যক্তি ফোন করছে আমার নামে বদনাম করার চেষ্টা করেছে, তার যদি মায়ের দুধ খেয়ে থাকে, সে সৎ হয়ে থাকে, তো অবশ্যই আমার সঙ্গে কনফারেন্সে কথা বলবে। এইটা একটু আপনারা দেখবেন, নাহলে কিন্তু আপনার গানে মাছটা ভরে দেবে। মাইক সেটের ব্যবসাটা এমন একটা ব্যবসা, কেউ কাউকে দেখতে পায় না। আপনি একটা বড় হবেন, আপনাকে ছোট করার চেষ্টা করবে। আমি যে 2 বছর ওয়ারেন্টির গ্যারান্টি দিয়ে মাল তৈরি করছি, বর্তমানে আমি 16 মাস 4 লাখ 20 নিচ্ছি, অন্যজনা গ্যারান্টি ওয়ারেন্টি না দিয়ে 4.5 লাখ টাকা নিচ্ছে, 4,000 সেটিং 4.5 লাখ টাকা নিচ্ছে, 9 6টা 9 লাখ টাকা নিচ্ছে, 10টা হাজারের সেটিং আমি 8 লাখ টাকা নিই। নেওয়ার পর আমি 2 বছর ধরে গ্যারান্টি ওয়ারেন্টি দিই। তখন আমার সেটটা যখন বাড়াতে হবে কোনো লোক, আমার 4 চাকা গাড়িতে করে যাই, না যাক বাসে করে যাই, সেখান থেকে টাকা নেওয়া হয় না। যাই স্পিকার উড়ে গেল, মেশিন খারাপ হলে সেগুলো আমার লোক সারিয়ে দেয়। এই টাকাগুলো কে দেবে? ওই যারা ফোন করছে তাদের বাবা দেবে নাকি আপনাকে? যারা আমাকে সেট তৈরি করে তাদেরকে বলছি, তাদের বাবা দেবে না। তাই আমার কাছে সেট তৈরি করতে গেলে ধৈর্য ধরে দিতে হবে। আমার মতো করে আমি দেবো তবেই পাবেন সেট, নাহলে পাবেন না। আপনি যতই মালিক হন, যতই আমাকে টাকা দিয়ে রাখুন, আপনার কোনো কথা আমি শুনবো না, কোনো কথা শুনবো না। কিছু কিছু মাইক মালিক আছে যাতে আমাকে সেট তৈরি করে, তারা এই ভুলগুলো করছে। তাই বলছি ভুলগুলো করবেন না, পস্তাবা। যারা ভুল করছে তারাই কিন্তু পস্তাচ্ছে, তাদের মালগুলো ভালো হয় না। কারণ আমার ইউটিউব চ্যানেল আছে, আমাকে সবাই চেনে, ভালোবাসে, সাধারণ পাবলিকের কথা বলছি, যথেষ্ট ভালোবাসে আমাকে, যথেষ্ট ভালোবাসে। তারা যখন কোনো মানে ওকেশন হয়, যখন মাইক সেট ভাড়া করে, তখন আমাকে ফোন করে, দাদা কোন মাইকটা ভাড়া করে? আমার তৈরি করা হলে সেটাও বলে, এবং আমার তৈরি করা ছাড়াও যদি কোনো মাইক সেট থাকে আছে যে মার্কেট, তাদেরও নাম করে দাদা কোন। আমি পরিষ্কার বলে দিই আমার অভিজ্ঞতা নিয়ে, ওই সেটটা কর, ওই সেটটা ভালো, বা এই আমার কথা শুনে তারা কিন্তু ভাড়া করে। আপনারা দেখবেন মার্কেটে, মানে বর্ধমান হুগলিতে দেখবেন ঘরে ঘরে মিস্ত্রি তৈরি হয়ে গেছে বাংলা বক্সের, বুঝলে? তারা ছিঁড়তে পারে না, আটি ধরে টান পাড়া বেরিয়ে করে, দু একটা মাল তৈরি করেছে ফল্ট, তারা এইসব কাজগুলো করছে। একটা সেট করে অনেক। আগের মাসে আমার বিল বই শেষ হয়েছে, আমার বিল বইয়ে 200টা বিল বই করা ছিল, 200খানা সেট অলরেডি আমার কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমার নতুন করে বিল এনেছি, 200খানা সেট তৈরি হয়েছে আমার কাছে, 200খানা অল পশ্চিমবাংলা আমার কাছে সেট তৈরি করেছে। এখনও বর্তমানে কত মাল তৈরি হচ্ছে দেখবেন। যাদের বুদ্ধি আছে, যারা আমার এই কথাগুলো শুনবে বা বুঝতে পারবে, আমাকে চেনে, কখনো তারা কিন্তু আমাকে ছাড়া অন্য জায়গায় সেট তৈরি করবে না। কারণ আমি যে ফেসিলিটি দিই সেটা কারোর ক্ষমতা নেই দেওয়ার। তারা আপনাদের মুখে বলবে, করার পর আপনারা বুঝতে পারবেন। আমি অনেক সেট, নতুন সেট রিপেয়ার করে দিয়েছি, অন্যজনের কাছ থেকে তৈরি করা আমার কাছে এসেছে। একটা জিনিস মনে করবেন, আমার 200খানা সেট তৈরি হয়ে গেছে অলরেডি, এখনও বাড়িতে 21-22খানা সেটের কাজ চলছে। অনেক মিস্ত্রি চেয়েছে আমাকে বসানোর জন্য, কিন্তু তারা বসে গেছে, আমাকে বসাতে পারেনি। কারণ আমি ফেস টু ফেস লড়তে ভালোবাসি। সবসময় একটা কথা বলি, আমার নামে কোনো বদনাম উঠলে অবশ্যই যাচাই করে দেখতে কেন বদনামটা লড়ছে। হয়তো কোনো মাইকওয়ালা আমার সঙ্গে সেট তৈরি করলো, সেই আমার বদনাম রটাচ্ছে, কেন রটাচ্ছে? তার সঙ্গে টাকা পায় ভাই, সেটা সে একবারও বলে না, একবারও বলে না। আর তখনই তাদেরকে আমি এমন চার্জ করি, সেটটা ওই ঘরের মধ্যে পোড়াতে ওখান থেকে আর বার হয় না, ওখান থেকে আর বার হয় না। একটা মানুষ সেট তৈরি করলে, বিশেষ করে আমার কাছে যারা সেট তৈরি করে সঙ্গে সঙ্গে সেটটা ইউটিউবে ছেলে ভাইরাল হয়ে যায় এবং সেটটা ভাড়া করার জন্য ছুটোছুটি করে। সে খারাপ বাজুক আর ভালো বাজুক সেটা পরের কথা, ভাড়া কিন্তু কন্টিনিউ হবেই। আর যদি আমার সঙ্গে তারা বেইমানি করে সেটাকে এমন অবস্থা করে, তার তো প্রচারের আলোর মধ্যে রাখি না, তার নামটাও করিনি, কারণ সে আমার সঙ্গে বেইমানি করেছে, আমার উপর আস্থা রাখতে পারেনি। হয়তো আমার উপরে ভরসা করে আমাকে বায়না দিয়েছে, কিন্তু পরবর্তীকালে এই ধরনের জাল জচ্চুরি যেসব লোকগুলো আছে তাদেরকে ফোন ধরে তাদের ভেজা ফ্রাই করে তাদের অবস্থাটা দবাসারি, তারা এখন পস্তায়। কেবি সাউন্ডকে আমি করে দিয়েছিলাম, দু একটা ফিল্ড খেটেছিলাম, ভালো হয়েছিল। তারপরে কেবি সাউন্ড 5বার প্রায় সেট চেঞ্জ করেছে। কেবি সাউন্ডের মালিক শেষ হয়ে গেছে। আমার বদনাম করে আমাকে ছোট করার চেষ্টা করে, কিন্তু আমি ছোট হইনি, আমি আরও বড় হয়েছি। তা বন্ধুরা, আমরা যখন সেট ফেট তৈরি করি, অনেক জনাকে হেল্প করি, শুধু সেট তৈরি করি, সমস্ত বিষয়ে হেল্প করি, টিপসমূলক ভিডিওগুলো দিই। কোনো ব্যবসার দ্বারা কিন্তু তাদের ইউটিউব চ্যানেল সবার আছে, কোনো ব্যবসার দ্বারা কিন্তু টিপসমূলক ভিডিও দেয় না, কারণ তাদের ব্যবসার ক্ষতি হয় বলে। আমার কাছে যারা সেট তৈরি করে বা যারা তৈরি করে না, উভয়কে আমি সাহায্য করি। আমি ফোন নাম্বার দিয়ে ইউটিউবে ব্যবসা করি এবং সবার বিপদ হলে ফোনে কন্ট্যাক্ট করি এবং ফোনে কথা বলি। এত ফোন আসে আপনারা ফোনে লাইন পান না, এত ফোন আসে আপনারা ফোন লাইন সবসময় ব্যস্ত থাকে। এই যে সারাদিন ব্যস্ততা, সবাই তোমাকে সেট তৈরি করে না, কেউ সেট তৈরি করেছে ভুল সেটিং করে তাদেরকে বলে দিই, কেউ বুঝতে পারছে তাদেরটা বুঝিয়ে দিই, সব কিছুই আমাকে করতে, এটা তো উপকার। মাইক ব্যবসায় যদি আপনি ব্যবসা করেন, যদি পাশের কোনো মাইককে বলেন যে দাদা এই সেটটা এরম হচ্ছে আপনি ঠিক করে দেন তো, কোনো শালা দেবে না, এক শালাও দেবে না, কিন্তু সেই সব শালাগুলো পেছনে লাগবে।
তোমার খুঁতটা ধরবে, কিন্তু তোমার এই খুঁতটা ধরে তোমাকে সলভ করে দেবে না। এই হচ্ছে মাইক ব্যবসা। তাই এই ব্যবসাটা বাপ ছেলের মধ্যে দুটো ব্যবসা থাকে, তাহলে বাপ ছেলের মধ্যে মিল থাকে না এই মাইক ব্যবসায়। তাই আপনাদের বুঝতে হবে এই ব্যবসাটা যখন করবেন যার সঙ্গে করে তার উপর ভরসা রাখবেন। যদি ভরসা না রাখেন সে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। আর মুষ্টিমেয় কিছু লোক আছে, আপনি তার যত ভালোই করুন আপনার পিছনে বাঁশটা দেবে। উপরওয়ালা আমাদের জন্ম দিয়েছে, আল্লাহ ভগবান আমাদের জন্ম দিয়েছে, তাদেরকেও আমরা কিন্তু সমান চোখে সবাই দেখিনি, কেউ ভালোবাসি কেউ ভালোবাসি না, তাই তো তাকেও গালাগালি যারা জন্ম দিয়েছে। তো পৃথিবীতে আপনি উপকার করে সবার কাছে ভালো হতে পারবেন না কখনো। একটা জিনিস মনে রাখবেন, যদি ঠিকঠাক পথে চলা যায় তাহলে আপনার কেউ কিচ্ছু করতে না। উপরওয়ালা চুল ধরে তোলে আপনি বাল ধরে নামাতে পারবেন না। তাই একটা কথা বলছি, আমার সঙ্গে যারা সেট তৈরি করেছেন বা করবেন বা যারা পিছনে লাগে তাদেরকে বলছি, ভরসা যদি আমার সঙ্গে করতে পারেন অবশ্যই আমার সঙ্গে সেট তৈরি করবেন, করার দরকার নেই, অন্য জায়গায় করে নেন। গাড়ে হাম্পু খাবেন, বাঁশ খাবেন, তারপর আমার কাছে আসবেন, আমি সেটা ঠিক করে দেবো। আগে বাঁশটা খান। একটা সেট তৈরি করতে অনেক খরচ, রিস্কটা আপনার হয়ে যাবে। অনেক অনেক সেটওয়ালাকে দেখেছি তারা লোন করে কিস্তি করে সেট তৈরি করে দিয়ে সেটটা বসে আছে, যারা আমাকে ফোন করে, ঠিক করে দিই, যতটা পারি ঠিক করে দিই, কারণ সবার কাজের সিস্টেম এক নয়। অনেকে বলে কবিতা তোমার সেটটা যতগুলো সেট করেছো কোথায় ভালো বাজে। আমি যত 200টা সেট করেছি, আপনারা প্রচারের আলোয় কটা সেট আছে? প্রচারের আলোয় আমার তৈরি করা সেট কটা আছে আপনারা জানেন? বেশিরভাগই বড় বড় সেট, সেটা নাম করা হয় না, তারা নাম লুকিয়ে রাখে। বিভিন্ন মালিকরা আপনারা জানেন কোথায় তৈরি করছে। আমার লেবার মিস্ত্রি গিয়ে বাড়ি বাড়ি গিয়ে কাজ করে দিচ্ছে, বড় বড় মিস্ত্রি তার বাড়ি গিয়ে কেমেন্ট তৈরি করে দিয়ে এসছে, তার বাড়ি গিয়ে সেটিং করে দিয়েছি। আমার বাড়িতে হয়নি সেটা, তাতে অনেক রেটটা বেশি নিই, অনেক রেট বেশি নিই, সেগুলো প্রচারালয়ে আসে হয় না। অনেক বড় বড় সেট আছে। আর আমরা যেভাবে সেট তৈরি করে দিই, যদি ভালো লেবার ছাড়া কিন্তু আপনার সেট কখনো বাজে না, আপনি যেভাবেই সেটিং করুন। অনেক সময় কী হয়, আমাদের সেটগুলো ফল্ট কোথায় হয়, ধরো একটা ওকেশনাল সেখানে 8-10টা সেট চলছে, আমার তৈরি করা সেট, সেখানে 8-10টা লেবার আমি কোথায় পাবো? তখন কি করি, যেসব সেটগুলো তাদের মোটামুটি যে লেবার তাদের দিয়ে কাজ চালিয়ে দিই, তখন সেই সেটগুলো ফল্ট হয়, সেই সেটগুলো খারাপ বাজে। তখন সেই সেটগুলো আমার লেবার থাকাকালীন ওখানে খুব কম সেটই আছে, সেখানে আমরা হারি, খুব সেটই আছে, খুব খারাপ ছাড়া সেখানে হারিনি। তাই লেবার ছাড়া, ভালো লেবার ছাড়া মাইক কখনো বাজবে না। এই ক্ষেত্রে আমাদের কিছু কিছু সেটের বদনাম হয়ে যায়, সেটা আমরা স্বীকার যাই সবসময় যে হ্যাঁ আমার লেবারটা যায়নি, হয়নি, লেবার ভালো ছিল না, হয়নি। লেবার থাকাকালীন আমাদের সেটকে হারাতে গেলেই গাঁড়ে দম নিয়ে আসতে হয় আমাদের কাছ থেকে, বুঝলেন? আজকে দেখুন ব্যবসার এতদিন থেকে করছি, সবার মন সমান নয়, অনেক কাস্টমার হয়েছে, অনেক কাস্টমার আছে, যোগাযোগ আছে, অনেক কিছু, কেউ বদনাম করবে সেও সুনাম করবে। যত আপনার ব্যবসা বাড়বে তত আপনার নামে বদনাম বাড়বে, যত ব্যবসা আপনার ছোট হয়ে যাবে তত বদনাম কমে যাবে। আপনার কি প্রচারালয়ে থাকবেন না, কেউ বুঝতেও পারবেন না। তা বন্ধুরা, ব্যবসা সম্বন্ধে এই কথাগুলো বললাম। আর যাদের আর যারা এই ধরনেরগুলো করছে তাদের বলছি সাবধান হয়ে যাও ভাই। ভিডিও বানাতাম, ঠেট করতাম, সব কিছু করতাম, তোমাদের ভালোবাসা থেকে সেটা করিনি। আমার মতো পাশে দাঁড়ানোর মতো কোনো মিস্ত্রি বা কোনো লোক পাবেন না এই সাউন্ড জগতে। কত লোককে আমি উপকার করি, তাদের এইভাবে সেট তৈরি করে যে ঠকে গেছে বলে তাদের পাশে দাঁড়াই, কিন্তু বদনাম করবেন না। বদনাম করলে আপনি আপনার বাবা মার কাছেও খারাপ হয়ে যাবে, বউ তো মারা ঘুরে শুয়ে পড়বে, দেবে না, অন্যজনকে দেবে। তাই যেখান থেকে উপকার পাবে সেখান থেকে অবশ্যই তাকে সম্মান করার চেষ্টা করবেন, নাহলে মেরে গরম করে দেবো। এটা হচ্ছে তার একটাই কারণ, এটা আমার দোষ আছে কিছু, আমি সবাইকে ভালোবেসে ফেলেছি বা সবাইকে সম্মান করে সেই ধরনের ঠেটমূলক ভিডিও করে, তাই মনে করছে যে খবির হয়তো দুমড়ে গেছে, ওবে দুমড়ে গেছে, ওবে বাঘ বাঘে থাকে, বস বসই থাকে, কখনো বিড়াল হয় না। তাই পরবর্তীকালে এই ভিডিওটা বানানোর পর থেকে যদি এই ধরনের কিছু করে থাকো বা কেউ করে, আমার সে যা তৈরি করেছে আমার সঙ্গে তাদেরও বলছি, এবং যারা বিভিন্ন ফোন নাম্বার নিয়ে আমার ইউটিউব চ্যানেল তাদেরকে ফোন করে অন্য ধরনের কথা বলে তাদেরও বলছি সাবধান হয়ে যাও, নাহলে মেরে গাঁড় গরম করে দেবো তোমাদের, মারা গাঁড় গরম করে দেবো, পরিষ্কার বলে দিচ্ছি। আর প্রত্যেকটা যারা আমার কাছে সেট তৈরি করেছো তাদেরকে বলছি, তোমাদের গ্যারান্টি ওয়ারেন্টির মধ্যে থাকে, তোমাদের যত কিছু সমস্যা সেটা আমি দূর করি, কোনো শালার কথা শুনবে না। আমাকে ফোন করে কোনো শালার কথা শুনলে কিন্তু তোমাদেরকেও হাত থেকে আমি এই হাতটা আছে উপর থেকে তুলে দেবো এরকম করে। বাড়িতে বসে মাছ ভাজবে আর খাবে, সেটটাই হয়ে পড়ে থাকবে জায়গায়, পরিষ্কার বলে দিলাম। যেমন ভালোবাসি তেমন কিন্তু আমি আবার গাঁড়ে বাঁশ দিতেও ছাড়ি নে, ঠিক আছে? মাল তৈরি করলে অবশ্যই ধৈর্য ধরে নিতে হবে, হুটোপাটা করে মাল তৈরি করা যায় না, যে আমি বিপদে পড়বো না, এটা বলে দিলাম। আর আমাকে সেট তৈরি করলে অবশ্যই ধৈর্য ধরে করবেন, যে থাকে করতে আসবে, নাহলে করবেন না। মার্কেট অনেকজন সেখানে করবেন, অনেকজন আমার পিছনে লাগে, আপনারা জানেন সোশ্যাল নেটওয়ার্কে কতজন আমাকে নিয়ে ভিডিও বানিয়ে নিজে ভাইরাল হয়, আমাকে নিয়ে ভিডিও বানিয়ে ভাইরাল হয়, এবং সেইগুলোকে আমি রিপোর্ট মেরে সেসব চ্যানেলগুলো উড়িয়ে দিয়েছি। আর ডাইরেক্ট কথা বলে ক্ষমতা কারোর মায়ের ক্ষমতা হয়নি, তার মায়ের দুধ খেয়ে আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলে আমার এই ব্যবসা সম্বন্ধে বা আমার খারাপ দিকগুলো, আমার খারাপ দিকগুলো বলতে পারে, কিন্তু আমি সেটা করি কিনা সেটাকে যাচাই করে দেখে নেবেন, নাহলে কিন্তু আপনিও কিন্তু ঠকে যাবেন। দেখুন টিপস হলো ভিডিও দিয়ে আপনাদের উপকার হয়, অপকার নয়, ভালোই হয়, খারাপ নয়। আর অন্যান্য যারা আছে দেখবেন ফোন নাম্বার ইউটিউবে দিতে শালা ঘ্যাম কত মারা, কথাই বলে না। ওবে তুই ইউটিউব চ্যানেল চালাচ্ছিস, দর্শকরা তোর চ্যানেলটা দেখছে, তো ওদের জন্য তুই বড় হয়েছিস, আজকে ওদের ফোনটা ধরেছিস, তাদের বিভিন্ন রকম ঘ্যাম দেখানো হয়, আমি যেন বাল হয়ে গেছি, এরকম ধরনের ঘ্যাম দেখায় বিভিন্ন ইউটিউবাররা বা বিভিন্ন এরকম ধরনের যাদের চ্যানেল আছে, যারা ভিডিও বানায় বা সেট সম্বন্ধে কথা বলে, তারা নিজেদের অনেক বড় মনে করে, কিন্তু আমি সেটা মনে করি আমি সবাইয়ের সঙ্গে কথা বলি।
যার ফলে আমার ফোনে ফোন ঢোকাতে গেলে আমার সমস্যা হচ্ছে। তবুও আমার ফোনে ফোন ঢোকালে যদি মিস করা যায় আমিও ঘুরিয়ে করি, জানি যে হয়তো বিপদে পড়েছে বা কোনো বিষয় নিয়ে আমার সঙ্গে কথা বলবে। তা বন্ধুরা, এইসব দিকগুলো নিয়ে আজ ভিডিও বানালাম, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাই বলছি যে বস বসই আছে, বস যদি শুরু করে তো এরম ধরনের শুরু করলে কিন্তু আমি শুরু করব। তখন যেমন কি করতাম, তখন কাজের চাপ কম ছিল, যে ঠেট করতো তার বাড়ি পর্যন্ত আমি চলে গেছি, তার বাড়ি থেকে ঠেট করে এসেছি। এখন কাজের চাপ এত বেড়েছে যেতে পারেনি, কিন্তু এখনও শুরু করতে হবে। ঠেট করতে গেলে সঠিক প্রমাণ নিয়ে ঠেট করবেন, বা আমার বদনাম করার চেষ্টা করবেন, বা যদি মায়ের দুধ খেয়ে থাকলে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আমার কমেন্ট বক্সে খারাপ কথা লেখার জন্য, বা কোনো মাইক মালিককে, আমার তৈরি করা মাইক মালিককে যদি কিছু বলেন, অবশ্যই ফোন নাম্বারটা দিয়ে বলবেন যে হ্যাঁ খবির ভাইকে ফোন করতে বলো। ভাই তো চুদির ভাই করে ছেড়ে দেবো মারা, বুঝলেন? ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.